প্রথম বিশ্বকাপ থেকে শুরু করে এই বিশ্বকাপ পর্যন্ত যতগুলো টি-20 ওয়ার্ল্ড কাপ হলো সবগুলোতেই পার্টিসিপেট করতে পারছি।
বাংলাদেশের পোস্টার বয় সাকিব আল হাসান, কেউ বলে বেয়াদব আল হাসান, কেউ বা বলে শোরুম উদ্বোধনকারী, বিভিন্ন নামে তাকে ডাকা হয়, কিন্তু তিনি সর্বসেরা, সেরাদের সেরা সাকিব আল হাসান। আজকের এই ভিডিওতে সাকিব মামা তুলে ধরেছি, চলুন এক নজরে দেখে আসি। কানাডার বিরুদ্ধে বাংলাদেশের প্রথম জয় 2007 সালে, সেটির man of the match Shakib Al Hasan. কোনো ত্রিদেশীয় সিরিজে বাংলাদেশের প্রথম ফাইনালে অংশগ্রহণ 2009 সালে শ্রীলঙ্কা এবং জিম্বাবুয়ের সাথে, সেটিরও man of the series Shakib Al Hasan. বাংলাদেশের প্রথম এওয়ে টেস্ট সিরিজ জয় 2009 ওয়েস্ট ইন্ডিজ সফরে, সেটির ম্যান অব the series তিনি। বাংলাদেশের ওয়েস্ট ইন্ডিজের প্রথম ওয়ানডে সিরিজ জয় 2009 সালে ম্যান অব the series তিনি। বাংলাদেশের প্রথম নিউজিল্যান্ডের বিরুদ্ধে সিরিজ জয় 2010-এ, সেটির ম্যান অব the series তিনিই বটে। বাংলাদেশের ভারতের বিরুদ্ধে এশিয়া কাপে প্রথম জয় 2012-তে, সেটির ম্যান অব the match তিনি। বাংলাদেশের শ্রীলঙ্কার বিরুদ্ধে কোনো বড় টুর্নামেন্টে প্রথম বড় জয় 2012 এশিয়া কাপে, সেটিরও man of the match Shakib Al Hasan. বাংলাদেশের প্রথম কোনো বড় টুর্নামেন্টে ফাইনালে অংশগ্রহণ 2012-র এশিয়া কাপে, সেটিরও ম্যান অব the series তিনিই বটে। বাংলাদেশের জিম্বাবুয়ের মাটিতে প্রথম টি-20 জয় 2013-তে, সেটির ম্যান অব the match তিনি। বাংলাদেশের আফগানিস্তানের বিরুদ্ধে প্রথম জয় 2014 টি-20 বিশ্বকাপ, সেটির man of the match Shakib Al Hasan. বাংলাদেশের শ্রীলঙ্কায় প্রথম টেস্ট সিরিজ ড্র ও ম্যাচ জয় 2017 সালে, সেটির ম্যান অব the series তিনি বটে। বাংলাদেশের শ্রীলঙ্কায় প্রথম টি-20 জয় 2017-তে, সেটির ম্যান অব the match তিনি। বাংলাদেশের প্রথম কোনো আইসিসির ইভেন্টে সেমিফাইনালে খেলা 2017 চ্যাম্পিয়ন্স ট্রফি ডিসাইডার ম্যাচে ম্যাচ সেরা সাকিব আল হাসান। বাংলাদেশের অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথম টেস্ট জয় 2017 সালে, সেটিরও ম্যান অব the match তিনি। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে বাংলাদেশের প্রথম টি-20 সিরিজ জয় 2018-তে, সেটির ম্যান অব the series তিনি। বাংলাদেশের বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে প্রথম জয় 2019 ম্যান অব the match তিনি। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে বাংলাদেশের সিরিজ জয় 2021-এ তিনি ম্যান অব the series হন। নিউজিল্যান্ডের বিরুদ্ধে বাংলাদেশের প্রথম টি-20 জয় 2021, সেটি ম্যান অব the match তিনি। আফগানিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের প্রথম টি-20 সিরিজ জয় 2023-এ, সেটিরও সিরিজ হন তিনি। শ্রীলঙ্কার বিরুদ্ধে বিশ্বকাপে বাংলাদেশের প্রথম জয় 2023 সালে ম্যান অব the match এই সেই সাকিব আল হাসান। এরকম আরও অসংখ্য জয়ের অবদান রয়েছে আমাদের বাংলার বাঘ সাকিব আল হাসানের, কিন্তু প্রেক্ষাপট ভিন্ন হয়েছে অনেক কিছু, তবে তিনি সর্বের সেরা, সর্বসেরা। এটি যেমন মানতে হবে, তেমনি স্বীকার করেও নিতে হবে হয়তো সাকিব আর কখনো আসবে না। আজ দেশের ক্রিকেটের ক্লান্তি লগ্নে সাকিব তোমায় বড্ড মনে পড়ে, তোমার মতো সাকিব আর কি আসবে আমাদের এই দলে? তোমাকে খুব যে প্রয়োজন আজকের এই সন্ধিক্ষণে, ফিরে আসো তুমি বারবার আমাদেরই হয়ে। হয়তো নতুন করে ইতিহাস লেখা হবে কিনা জানি না, তবে তোমায় বারবার দেখতে চাই সেই ক্রিকেটের দুনিয়ায়, টেলিভিশনের পর্দায়। মিস করব তোমায় দীর্ঘ সময়, দীর্ঘদিন, বাংলাদেশ ক্রিকেট আছে যতদিন। ধন্যবাদ।